হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আপনাদের মাঝে যে ভিডিওটি উপস্থাপন করছি সে ভিডিওটি হচ্ছে কারেন্ট থাকা অবস্থায় কিভাবে মেন সুইচের কানেকশন দিবেন। মেন সুইচ কানেকশন দেওয়ার পূর্বে আপনাকে কালো যে তারটা থাকে সেই তারটা হলো নিউট্রাল। নিউট্রালের তারটা প্রথম অবস্থায় কানেকশন দিয়ে নিতে হবে। কানেকশন দেওয়ার পর ভালোভাবে কস্টিপ দিয়ে আটকিয়ে দিতে হবে, অনেক সুন্দরভাবে দিতে হবে যাতে কোনো প্রকার লিক থাকে যেন না। দ্বিতীয় স্টেপের কাজ হলো ফেস। ফেজের কাজ হলো কারেন্ট। যখন ফেজের লাইনটা কাজ করবেন তখন সাবধানতার অবলম্বন করে কাজ করতে হবে। যখন আপনি
ঠিক।
মেন সুইচ কানেকশন দিবেন এর আগে আপনাকে একটা সতর্কতা করে কাজ করতে হবে। চেষ্টা করবেন আপনি একটু উঁচু জায়গায় যাতে থাকেন।
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
উঁচু জায়গায় থাকলে কি চেয়ারের উপর দাঁড়ালেন, দাঁড়ানোর পরে আপনি সাবধানতার সাথে কাজ করলেন। উঁচু জায়গায় থাকলে আপনার একটু রিস্ক কম থাকে। ফেস তারটা কানেকশন দেওয়ার জন্য উপরে যে কভারটা থাকে কভারটা
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
সাবধানতার সাথে প্লাস দিয়ে ছাড়িয়ে নিব। এরপর মেন সুইচের এক প্রান্তর কানেকশন আর মিটার থেকে যে এক প্রান্ত কানেকশন, দুইটা তার একত্রে অ্যাকুরেট বানানোর পর প্লাস দিয়ে সাবধানতার সাথে জয়েন দিতে হবে। জয়েন্টটা যাতে নিখুঁত হয়, কোনো প্রকার লুজ কালেকশন যাতে না থাকে। লুজ কালেকশন থাকলে কি হবে, রিস্ক হয়ে যাবে। কানেকশন দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, কানেকশনের একটু পাশেই কস্টিপ দিয়ে একটু দূরত্ব রেখে কস্টিপ দিয়ে আস্তে আস্তে জয়েন্টের স্থানে পেঁচিয়ে নিতে হবে। এক পাশ থেকে পেঁচিয়ে আর এক পাশে নিয়ে, আরেক পাশ থেকে পেঁচিয়ে আরেক পাশে নিব। কস্টিপ দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিব। আমার এই ভিডিওটি একটু পরিমাণ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।